নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে সম্পূর্ণ নিরামিষ আলুর কুলচা বানিয়ে দেখাবো। তো জানি সবাই জানো বানাতে, তবু আমি কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো 2 কাপ ময়দা নিলাম, আন্দাজ মতো হাফ টি স্পুন নুন নিলাম, আর একটু গুঁড়ো চিনি ছিল তাই এখানে 1.5 টি স্পুন গুঁড়ো চিনি দিলাম। তো এমনি গুঁড়ো চিনি না দিলেও চলবে, আমার ছিল বলে গুঁড়ো চিনিটাই দিলাম। তো দিয়ে চিনিটা মিশিয়ে নিলাম, প্রথমে নুন আর চিনিটা ময়দার সাথে মিশিয়ে নিলাম। তো দিয়ে এখানে মাঝখানে একটু ফাঁকা করে, এটাতে সেই অর্থে যে বিশাল ময়াম দিতে হবে সেটার কোনো মানে, এটা একটু সফট হবে কুলচাটা, ওটার জন্যই সেইভাবেই মাখতে হবে। তো ওর জন্য আমি দিয়ে দিলাম 4 স্পুন টক দই আর 1 স্পুন বেকিং পাউডার আর মানে 1 চিমটি বেকিং সোডা। তো দিয়ে আর দিয়ে দিলাম 1 টেবিল স্পুন সাদা তেল। তো দিয়ে খুব বেশি সময় লাগবে না এতেই, মানে একটু মিশিয়ে নিলাম মাঝখানে দই, বেকিং পাউডার, বেকিং সোডাটা হাতের সাহায্যে দিয়ে এবার সব ময়দার সাথে পুরোটাই মিশিয়ে নিলাম সুন্দর করে। দেখো এইরকম হলো। এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে একটা সফট do বানিয়ে নেব, যাতে নরম হয়। আর খুব বেশি জল লাগবে না এটাতে, যেহেতু টক দইটা আছে না এর মধ্যে দেওয়া, ওই জন্য একটু এতেও তো একটুখানি নরম হয়ে যাবে ময়দাটা, ওই জন্য খুব বেশি জল লাগবে না। দেখো অল্প অল্প করেই আমি দিচ্ছি, দিয়ে ব্যাস এবার আমার মাখা হয়ে গেল ডোটা, সফট do বানানো হয়ে গেছে। তো আমি একটু হাতে সাদা তেল নিয়ে, রিফাইন্ড তেল নিয়ে উপরে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দিলাম, যাতে উপরটা শুকিয়ে না যায়। তো আলুর কুলচা বানাবো, তো আলু তো লাগবেই। এখানে দেখো আমি 3টে আলু সেদ্ধ করে নিয়েছি। তো ওই একটু আলুগুলো এখনও গরম আছে, তোমাদের সেদ্ধ করাটা দেখালাম না। তো দেখো ওই একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম, হাতে মাখলাম না, কেন এখনকার আলুগুলো সেরকম ইয়ে না তো। আর এটা আমি হাতে মেখে নেবো না, যেহেতু রসুন পেঁয়াজ দিচ্ছি না, ওই জন্য আমি একটু কড়াইতে তেল দিয়ে একটু আলুটাকে নেড়ে নেব। তো তার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে অল্প জিরা ফোড়ন দিয়ে দিলাম, আর সামান্য মিহি করে গ্রেট করা একটু আদা দিলাম, আর দিয়ে দিলাম কারি পাতা, আর দিলাম কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাতেই যেটুকু ঝাল হবে, তো বেশি ঝাল দিলাম না, কয়েকটা কাঁচা লঙ্কাই দিলাম। তাও আমার দুটো নাতনি আছে, ওদেরকে একটু দেখে দেখে বানিয়ে দিতে হবে, তো মুখে পড়লে খেতে পারবে না। এমনি শুকনো লঙ্কা গুঁড়োর ঝাল খেয়ে নেয়, কিন্তু এই কাঁচা লঙ্কা মুখে পড়লেই অসুবিধা হয়ে যায় ওদের। তো দেখো বন্ধুরা, তো আমি এবার দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিলাম ভাজা মশলা। এখানে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া আছে। তো জিরা, ধনে আর তেজপাতা, গোটা ধনে গোটা জিরে, হ্যাঁ, শুকনো খোলায় আগে গরম করে নিয়ে তারপরে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি। তো দেখো এটাও একটু নাড়াচাড়া করে নিলাম, সব একসাথে। এবার একটু দিয়ে দিলাম হচ্ছে চাট মশলা। চাট মশলা দিলাম, একটু খেতে ভালো লাগবে, চটপটা লাগবে আলুটা ভেতরে খেতে, ওই জন্য দিলাম। তো আজকে নিরামিষ বলেও, নাহলে এর মধ্যে একটু ম্যাগি মশলাও দেওয়া যায়, দিলাম না কি আছে ওর মধ্যে ওর জন্য। তো যাই হোক, একদম সম্পূর্ণ নিরামিষই বানাচ্ছি আমি আজকে, যেহেতু রাখি পূর্ণিমা, ঘরে একটু পূর্ণিমার পুজো হয়, ওর জন্য পুরোটাই আমি নিরামিষ বানালাম। তো দেখো বন্ধুরা, এবার আমি একটু লেচি কেটে নিচ্ছি ময়দাটা দিয়ে, আর এদিকে আলুটা ঠান্ডা করে নিয়েছি, আর এদিকে ময়দার থেকে আমি লেচি কেটে নিচ্ছি। ময়দা একদম সফট মাখা আছে বেশ, আর একটু মেখে নিলাম হাতের সাহায্যে ঢাকনাটা খুলে। তো একদমই সফট হয়েছে মাখাটা। তো এবার শুধু বানানো বাকি। তো এবার লেচিগুলো সব বানিয়ে নিয়েছি, বানিয়ে এবার একটা বেলনি, রুটি বেলনি নিয়ে নিয়েছি, বেলনি চাকতি, তো ওর মধ্যে উপরে বেলে নেবো। তো প্রথমে হাতের সাহায্যে একটা বাটির মতো বানিয়ে নিলাম একটা লেচি নিয়ে। তো একটু তো মাঝখানে এবার আলুর পুরটা দিয়ে দেবো। অবশ্যই এই আলুর পুরটা যদি এইভাবে আমি যেভাবে করছি সেইভাবে করেন, তাহলে আলুর পুরটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, নাহলে এই গরম গরম দিলে কিন্তু একটু বেলতে গেলে বেরিয়ে যাবে। ওই জন্য এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি আলুটা। দিয়ে এবার দেখো পুরটা দিয়ে চারপাশ থেকে মুখটা আটকে একদম আবারও গোল করে নিলাম। একটু তেলের সাহায্যে আমি এটা বেলে নেবো। তো এর মধ্যে দিয়ে হাতের সাহায্যে আগে একটু চ্যাপটা করে ছড়িয়ে দিলাম আলুটা। তো এবার বেলে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা ইচ্ছা করলে ময়দা দিয়েও বেলতে পারো, কোনো ব্যাপার না এটা। তো এই দেখো, আমি এর আগেও আমার চ্যানেলে দেওয়া আছে ছানার কুলচা, এবার করলাম আলুর কুলচা। তখন আমি একটু গোল গোল করে করেছিলাম। এটা গোল লম্বা যে যেমন খুশি করো, করতেই পারো। তো আমি আজকে একটু লম্বা করে একটু লম্বা শেপের বেলে নিলাম। তো হয়ে গেছে আমার বেলা। এবার উপরে একটুখানি কালো জিরে আর একটু ধনে পাতা কুচানো দিয়ে আরেকবার আলতো হাতে বেলে দিলাম, যাতে এগুলো একটু আটকে থাকে এর মধ্যে, দেখতে সুন্দর লাগা আর খেতেও যে খারাপ লাগবে তা না। তারপর দেখো বন্ধুরা, আমার ফ্রাই প্যানটা কিন্তু একদম প্রচুর অনেক পুরনো হয়ে গেছে, তাও ফেলছি না, কিন্তু ওটার মধ্যেই করব। এবার তোমাদের দেখাচ্ছি, দেখো। আর আমি এটা তো জল দিয়ে করছি এখন, আগে যেমন কি করতাম, জল একটু হাতের মধ্যে কুলচাটা রেখে তলায় একটা কিছু দিয়ে জল ব্রাশ করে দিয়ে দিতাম। এবার একটু বেশি করেই জল দিয়ে তার মধ্যে জলে হতে দিলাম। তো ঢাকনাটা একটা ছিদ্র ছিল, ওর মধ্যে একটু কাগজ দিয়ে আটকে দিয়েছি। তো দেখো বন্ধুরা, আমার এই ফ্রাই প্যানটা না অনেক পুরনো হয়ে গেছে বলে একটু আমার একটু উঠাতে অসুবিধা হয়েছে। দেখো, হ্যাঁ, ওই কাঠের খুন্তিটা দিয়ে হলো না, আমাকে একটু এই খুন্তি দিয়ে, স্টিলের খুন্তি দিয়েই তুলতে হলো। আর হচ্ছে একটু এই খুলেও গেছিলো, কিন্তু খেতে খারাপ হয়নি। তো দেখো বন্ধুরা, দেখতে থাকো। এই দেখো আবারও উল্টে দিলাম, ব্যাস দুদিকে হয়ে গেছে। এদিকে ভাপেই সেদ্ধ হয়ে যায়, ওতেই তো নরম হয়ে যায়, আর অসুবিধা কোনো কিছু নেই। তো তাও আরেকবার একটু বাটার লাগিয়ে আমি এপিট উপিট একটু আরেকটু ছেঁকে নেব। তো দেখো, এই দেখো হয়ে গেছে একদম আমার এটা একটা তো আমার হয়ে গেল। এরপরে আমি তোমাদেরকে আরেকটাও বানিয়ে দেখাবো। হয়ে গেছে, এটা তুলে নিলাম। আবার প্যানটা একটু পরিষ্কার করে নেব, না ফ্রাই প্যানটা একটু পরিষ্কার করে নেব, দিয়ে আবার একটা আমি বানিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো একটু অসুবিধা হচ্ছে কেন, প্যানটা অনেক মানে একটু যদি ভালো নতুন হতো, হ্যাঁ, ওই তাতে এতটা অসুবিধা হতো না। তো যাই হোক, এখন ইচ্ছা হয়েছে আমাদের কুলচা খাওয়ার, এইভাবে তো কি করা যাবে। আর আজকে তো রাখি, তাই সকলের ছুটি ঘরে আছে, একটু ভালো মানে ব্রেকফাস্ট চাই ওর জন্য আর কি। এটা ব্রেকফাস্ট হোক বা ডিনার, সব সময় খাওয়া যাবে এটা, ব্রেকফাস্টেও খাওয়া যাবে, ডিনারেও খাওয়া যায়। এটা বেশ একটা হেলদি রেসিপি এটা, মানে দুটো খেলেই একদম পেট ভরে যাবে। তো আবারও আরেকটা দেখো বেলে নিলাম ওইভাবে, দিয়ে আবার একটু কালো জিরে আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে আবার একটু আলতো হাতে বেলে নিলাম যাতে এটা আটকে যায়। তো আবার অল্প জল দিয়ে দিলাম, তো দিয়ে ওর মধ্যে আবারও দিয়ে দিলাম আমি কুলচাটা বসিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। এটা একদম হতে 2 মিনিট, একদম 2 মিনিটেই হয়ে যাচ্ছে। 2 মিনিট পরে আমি এসে আবার ঢাকনা খুলে দেখো কতটা ফুলে যাচ্ছে এগুলো। এবার একটু এটা উপরে একটু বাটার ব্রাশ করে দিলাম। দেখো এটা আবার একটু তলাতে ইয়ে হলে, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেবো। সবগুলোই কোনোটাই খারাপ হয়নি খেতে। তো তোমাদের তো বন্ধুরা আগেই বললাম যে একটু আমার ফ্রাই প্যানটার এর জন্য একটু অসুবিধা হয়েছে, তো বন্ধুরা, যেভাবেই হোক তোমরা যে একটু কষ্ট করে দেখেছো, তা তোমাদের কেমন লাগলো আজকের আমার এই আলুর সম্পূর্ণ নিরামিষ কুলচা রেসিপি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেলটা অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে আরও নিত্য নতুন রেসিপি অনেক দেখতে পাবে। এই দেখো অনেকটাই নরম হয়েছে, দেখো আমি তোমাদের ছিঁড়েও দেখাচ্ছি, একদম নরম। তো বন্ধুরা, তোমাদের এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো তোমাদের দেখালাম, খুবই খেতে ভালো হয়েছিল। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো। Tata, bye bye.